আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, shobi.com.bd থেকে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। এখন যে ভিডিওটা আপনাদের মাঝে আমি রিভিউ করব সেটা হচ্ছে একটা potty trainer 3 in 1 high commode seater. এই পটির পজিশনটা হচ্ছে এরকম, এটা হচ্ছে পটি, এভাবে বাচ্চা বসে পটি করতে পারবে। আর বসার সিটটা হচ্ছে রাবারের, পিওর লেদার যেটা বলি, এটা যত রাফ ইউজ আমরা করি না কেন ফাটবে না এবং নরম, ওয়াশেবল। আর এই হচ্ছে ময়লা ফালানোর আলাদা সিস্টেম। তো এই গেল একটা পজিশন, এটা কিন্তু আগে বলেছি 3 in 1। আচ্ছা, এরপরের পজিশনটা কি? পরের পজিশনটা হচ্ছে এই ঠিক এরকম ভাবেই থাকবে, জাস্ট আমরা এইটা তখন ইউজ করব না। আমাদের বাসায় লো কমোডে আমরা যেটা ইউজ করি, বড়রা লো কমোড, জাস্ট সেখানে গিয়ে এটা বসিয়ে দিই, বসিয়ে দিলে লো কমোডে বাচ্চা ইজিলি বসতে পারবে। এই গেল দুইটা অপশন। এখন তৃতীয় অপশন হচ্ছে হাই কমোড। আমাদের যে বড় হাতের হাই কমোড থাকে, এই হলো হাই কমোডে বাচ্চা বসতে পারবে। এই হচ্ছে তিনটা অপশন, একের ভিতরে তিন। হ্যাঁ, এখন হচ্ছে এই পটিটা যখন আমরা সেট করতে যাচ্ছি, সবাই এটা সেট করতে পারছে না, সেটটা একটা ঝামেলা হয়ে দাঁড়াইছে। সো আমরা সেটটা দেখাই কিভাবে সেট করতে হবে, এটা আমরা দেখিয়ে দিই। সেটটা খুব সহজ। এই হচ্ছে এই অপশনগুলি থাকবে, এই যে এটা থাকবে দুইটা, এটা হচ্ছে সিটটা থাকবে, এটা ওই যে ময়লা পরিষ্কার করার একটা জিনিস থাকবে, এটা হচ্ছে বিভিন্ন জায়গায় সেট করতে হবে নাটগুলি। আর এই অপশনটা থাকবে একদম নিচে, আর এটা থাকবে মিডলে। হ্যাঁ, তারপরে থাকবে হচ্ছে এই অপশনটা, এ হচ্ছে এই পার্টগুলি থাকবে। এখন কোনটা কিভাবে সেট করবেন, প্রথমে এই অপশনটা নেওয়ার পরে এই যে দুইটা জিনিস আছে এগুলো সেট করতে হবে। এটা এই যে এখানে গ্যাপ দেওয়া আছে, এটাকে জাস্ট পুশ করলে ভিতরে ঢুকে যাবে। আমি যদি পুশ করি, এই লেগে গেল, এটা আপ ডাউন করবে। আচ্ছা, ঠিক সেম এটাও একটু জোর খাটাতে হবে, এই একটা আওয়াজ হলো, এটা লক হয়ে গেল। দেন তারপর হচ্ছে এই অপশনটা এখানে সেট করতে হবে। এই যে এখানে ছিদ্র দেওয়া আছে, আর এই ছিদ্র বরাবর এটা বসাতে হবে।
এখন এখান থেকে নাটগুলি নিতে হবে। নাটগুলি সিস্টেমটা হচ্ছে এরকম, এই একটা থাকবে মোটা আর একটা থাকবে হচ্ছে এই পাতলা। এইভাবে নাটগুলি সেট করতে হবে। আচ্ছা, নাটগুলি সেট করার জন্য একটা চাবি দেওয়া আছে, টাইট করার জন্য, এই যে ক্রসে টাইট করার জন্য একটা চাবি দেওয়া আছে। তো নাটগুলি চলুন আমরা সেট করি। এই যেটা এইভাবে দিলাম, আগে ভালো করে বসাই নিতে হবে, অনেক সময় না বসলে, এই ছিদ্রতে না বসলে ঢুকবে না। সো এই যে আমরা ছিদ্রতে বসাইছি, এই জাস্ট এবার আমরা জাস্ট খালি টাইট দিয়ে দিব। ঠিক সেম আরেকটা নিয়ে এখানে টাইট দিতে হবে। টাইট দেওয়ার জন্য আমরা চাবিটা ইউজ করি। টাইটটা আমরা পুরোপুরি দিলাম না। আচ্ছা, দেন তারপর আমরা কি ইউজ করব, এইটাকে জাস্ট এখানে বসিয়ে দিব। এটাও ঠিক এই নাটগুলি লাগাইতে হবে। এই যে একটা চিকন একটা মোটা নিতে হবে। আবার একটা চিকন একটা মোটা নিতে হবে। এ হচ্ছে সিস্টেমটা, নাটগুলি লাগানো সিস্টেমটা। দেন তারপর হচ্ছে সব জায়গায় নাট লাগানো হয়েছে। তারপর এই যে রাবারগুলি আছে, এটা হচ্ছে এন্টি স্লিপার, যেন স্লিপ না করে। এগুলো লাগাইতে হবে হচ্ছে, এই যে দেখুন এখানে গ্যাপগুলি দিয়ে দেওয়া আছে, এই গ্যাপগুলিতে এগুলো লাগাইতে হবে। এই যে এই গ্যাপগুলিতে চারটা লাগাইতে হবে। তারপর এই এখানে দুইটা লাগাইতে হবে। দেন তারপর হচ্ছে এখানেও আছে, এখানে চারটা লাগাইতে হবে। এই হচ্ছে সেট আপ, এই যেভাবে থাকবে এটা।
ঠিক এইভাবে আপনারা সেট আপটা করে নেবেন। আমরা আগে যে ভিডিওটা দেখেছি এটার মতোই সেট আপটা হবে। সেট আপটা খুবই ইজি, আমরা আবারও দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ রাবারের, এটা যতই রাফ ইউজ করেন না কেন ফাটবে না। কিন্তু বাজারে কিছু পাবেন যেগুলো হচ্ছে ফোমের, বাচ্চারা বসলেই ফেটে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।